জুমার বেলায় ভিড়ে থমথমে দরজা, পাঁচ ওয়াক্তে যেন সে উচ্ছ্বাস হারায় সবার মাঝে সাড়া। এসির নিচে ঠাঁই নিতে যুদ্ধ চলে খোলাখুলি, যেন জান্নাত থেকে নেমে এলো ওই শীতল কাতার গুলিতে গুলি গুলি। মাগরিবের আলোয় ঝলমল মসজিদ, এসেও থাকে মন ভরানো দৃশ্যপট নির্ধীর। হুজুর বলেন, সোজা হন কাতার, ধাক্কাধাক্কিতে বোঝা যায় কার কত আখিরাতের তাড়াহুড়ার। কিন্তু ফজরে? নিস্তব্ধ সেই প্রভাতে, কাতারের বদলে শূন্যতা হাসে নিঃসাড় হাতে। পেছনের দেয়াল চেয়ে থাকে অশ্রু মাখা চোখে, কই তারা জিজ্ঞেস করে ফজরের বাতাস ক্ষীণ শোকের ঝোঁকে। জুমায় যাদের দেখা মেলে সদম্ভ কাতারে, তারা ফজরে কোথায় লুকায় শত ঘুমের মাতালে? কি হবে বলো সেই ভিড়ের ফল, যদি না তা আনে আত্মার বদল? পরিবর্তন যদি চাও, স্রেফ আবেগে নয়, তবে জাগো ফজরে—সেটাই শুরু, সত্যিকারের পরিচয়ের আবয়। সেই নামাজে আছে বরকতের সঞ্চার, যা বদলায় জীবন, সমাজ আর এই আঁধার।